হ্যালো ফ্রেন্ডস, আর দেখুন সকালবেলা আমি ডিম পাউরুটি দিয়ে আর একটা কমলা লেবু দিয়ে স্টার্ট করলাম সকালটা। এবং বিকেলবেলা এনেছিলাম ফুচকা। দেখুন মা ফুচকার প্যাকেট খুলছে, দই ফুচকা। আমার দই ফুচকা সাধারণত অত একটা ভালো লাগে না। আমার দই ফুচকা আমার মা বোন ওরাও খুব পছন্দ করে। আমার আবার জল ফুচকা খুব ভালো লাগে। দেখুন আমি জল ফুচকা থেকে আলুটা বার করছি। এবার জল ফুচকাটা আমি খাবো, দারুণ লাগে। এই তো আমি দই ফুচকাও খাচ্ছি দেখুন। এবং বিকেলবেলা আমার দাদার বার্থডে ছিল, সেটাই সেলিব্রেট করবো এবার আমরা। এই যে কেক, হ্যাপি বার্থডে সুমন। এই যে দাদা দেখুন তার ছেলেকে নিয়ে কেক কাটছে। আমাদের ভাইপো দেখুন খাইয়ে দিচ্ছে ভাইপোকে কেক। ওর বোন খেলো, আমি খাচ্ছি, আমার একটা বৌদি, আমরা দুজন খাচ্ছি, একটু মজা করছি। এবং বাড়িতেই রান্না হয়েছিল লুচি এবং মাংস। আমি আবার দুটোর বেশি লুচি খেতে পারি না। দেখুন লুচি এবং মাংস দিয়ে লুচি খাচ্ছি। আমার দুটো খেলেই লুচি পেট ভরে যায়। এই তো।